যখন বলা শুরু করবো তখন কেউ জামাত bnp সহ ওই সমন্বয় টমন্বয় কেউ কুল করতে পারবে না। একবারে মুখ ছুটলে কাউকে আমরা ছাড়বো না। এগুলো আওয়ামীকে আওয়ামী লীগকে সুবিধা দেয় এরকম কেউ কোনো আচরণ করেন না।
আমি মনে করি bangladesh এর নাগরিকরা জামাত ইসলামের আহ, আমিরের কথাই খুবই কষ্ট পেয়েছে এবং অনেক কষ্ট পেয়েছে, এবং জামাত ইসলামের কর্মী সমর্থক নেতৃবৃন্দ তারাও কষ্ট পেয়েছে। ঠিক একইভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, ওনার কথাতেও দেশের নাগরিকরা অনেক কষ্ট পেয়েছে এবং ওনাদের নেতাকর্মীরাও কষ্ট পেয়েছে। আমি এই জায়গাটাতে মানে আমি গত কয়েকদিনে আমার একটা অবজারভেশন আছে, সেটা হলো যে আমাদেরকে যারা আমরা যারা রাজনৈতিক কর্মী, জাতীয় রাজনীতি নিয়ে কথা বলি, আমরা যখন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নিয়ে কথা বলছিলাম এবং জনমত তৈরির চেষ্টা করছিলাম, তখন গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোকেরা আমাদেরকে প্রভাবিত করার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বললেন না, ঠিক আছে। তো এটা খুব অনেক তৎপরতা, শুধু তারা না, আরো সুশীল সমাজের অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বললেন না, এটা ঠিক হবে না। আমি মনে করি এই একটা কমিউনিটি কাজ করছে, সেই কমিউনিটি রাজনৈতিক ব্যক্তিদেরকে ইনফ্লুয়েন্স করছে আওয়ামী লীগের প্রতি সহনশীল হওয়ার জন্য, এবং মানে তারা কেন তা জানি না, কিন্তু বাস্তবে আমরা যারা এই আন্দোলনে কষ্ট করলাম, আহ সেই কষ্টের মাত্রা, যারা আহ এই কষ্টের মাত্রাটা সহ্য করেনি, নিজে সহ্য করেনি, ফিজিক্যালি সহ্য করেনি, মানসিকভাবে সহ্য করেনি, কেবলমাত্র তেমন কেউই আপনার হলো বলতে পারে যে হলো আমি আওয়ামী লীগের বিচার চাই না, বা আওয়ামী লীগকে বিচার করব না, বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করব না।
হুম।
যদি কেউ মানে এটা ফেস করে এই প্রবলেমটা, যে সে মারাত্মক নিপীড়নের শিকার হয়েছে এই গণ অভ্যুত্থানের সময়ে, আমি বলি এইরকম কেউই চাইবে না আওয়ামী লীগকে মানে হলো ছেড়ে দিতে। মানে যেই মানুষটার পেটে লাথি মারছে শেখ হাসিনার আদেশে, ওই মানুষটা চাইবেই যে হাসিনার পেটেও একটা লাথি পড়ুক। যে মানুষটার চোখটা তুলে নিল বা চোখ অন্ধ হয়ে গেল, সেই অন্ধ লোক তো চাইবে যে sheikh hasina অন্ধ হোক,
সে তো ঠিক আছে, শেখ হাসিনার ব্যাপারে বলুক, কিন্তু আওয়ামী লীগ তো প্রায় আহ, কোটি সমাপ্ত করেছে।
ঠিক আছে না?
শেখ
আপনি আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে আলাদাভাবে দেখছেন কেন? আওয়ামী লীগের পুরা শরীর, রক্ত, মাংস পুরোটাই এই গণহত্যার সঙ্গে জড়িত। এটা কি আলাদা কিছু নাকি?
ইয়েস।
এদের রক্ত, মাংস, কলিজা, ফুসফুস, প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা ইউনিট গণহত্যার সঙ্গে জড়িত।
তো ছাত্রলীগেরও তো অনেকে তৎকালীন সময় প্রতিবাদ করে তাদের তাদের রাজনীতি ছেড়ে দিয়ে ছাত্রদের পদ ছেড়ে দিয়েছিল।
আমি আপনার আমি আপনাকে আমি আপনার এদের নিপীড়নের মাত্রা কতটা ভয়ঙ্কর, আপনার হলো যখন আমরা ডিবি অফিসে ছিলাম, এক একটা মানে ছাত্র দলের ছেলে পেলে, ছাত্র শিবিরের ভাইরাও দু একজন ছিল, আপনার হলো যে পরিমাণ চিৎকার আর্তনাদ, এটা তো এটা পুরা ডিবি অফিস কেঁপে উঠছিল মানে মানুষের কান্না দিয়ে।
হুম।
মানুষের কান্না দিয়ে কেঁপে উঠছিল। জেলখানাতে আমরা একে অপরের পা মালিশ করছিলাম, পা গুলো সুস্থ হওয়ার জন্য, মাংসপেশিগুলো সুস্থ হওয়ার জন্য। ঠিক আছে, আমরা এটা জানি কতটা মানে কতটা ভয়ঙ্কর ছিল। এটা তো অসুস্থদের, আর যারা জীবন গেছে তারা, তাদের কি অবস্থা। এই অবস্থাতে আমরা সত্যিকার অর্থে জামাত ইসলামের আমিরের কথাতেও কষ্ট পাইছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কথাতেও কষ্ট পাইছি, দুইজনের কথাতেই কষ্ট পাইছি, এবং এই কষ্টের পরিমাণ একটু কম না। আমরা আমরা এগুলো সমালোচনা করতে ভয় লাগে, যেহেতু আমরা পাশাপাশি রাজনীতি করি, কথা বলতে ভয় লাগে। কারণ মানে এটা তো অনেক আছে যে ধরেন কথা বললে নিষেধাজ্ঞায় পড়ে যাব, আবার হলো পাশে গিয়ে বসতে দেবে না, পাশে গিয়ে দেখা করতে দেবে না, এই তুমি কেন আসছো, তুমি এখানে আসো না, ঠিক আছে, এগুলো অনেক বিষয় আছে। সুতরাং আপনার হলো আসলে আমাদের রাজনীতিতে সমালোচনা না থাকতে থাকতে অথবা সমালোচনা করলে তাকে শত্রু ভাবা হয়, এই জায়গাতে ভয়ঙ্কর একটা অবস্থা। আমি আপনাদেরকে বলি, ভারত থেকে একটা মানে একটা নীতি পাশ করা হয়ে গেছে। সেই নীতিটা হলো যে এইখানে আওয়ামী লীগকে তারা ঢুকাবে যেভাবেই হোক, যতটুকু সময় লাগবে তারা এই সময়টা নেবে। এই নীতিতে, এই নীতির মতো করে যারা কথা বলবে, আমরা মনে করব তারা ভারতের মানে এই কথার সাথে একমত হয়েছেন এবং ভারতের এই কথাতে রাজি হয়েছেন। ঠিক আছে, এখানে হতে পারে bnp জামাত বড় দল, তারা প্রতিদ্বন্দ্বিতা বিহীন রাজনীতি করতে চাচ্ছেন না, যে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন না হইলে একদলীয় নির্বাচন বলবে, এরকম মানে এরকম একটা তাদের ডিমান্ড থাকতে পারে, তাদের একটা প্রতিদ্বন্দ্বী দরকার। কিন্তু আমরা বলছি, আমরা যারা নিপীড়িত মানুষ, তারা আওয়ামী লীগের মতো একটা প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে চাচ্ছি না। ঠিক আছে, আমরা যারা নিপীড়নের শিকার, আমরা আওয়ামী লীগের মতো একটা প্রতিদ্বন্দ্বী চাচ্ছি না। একটা নিপীড়ককে আমার সামনে সামনে কম্পিট করবে, আমার সাথে নির্বাচন করবে, এটা হতে পারে না। আমি আপনাদেরকে বলছি, এই যে মানে আমাদের এই এইখানে যে ঘটনাগুলো, কিন্তু আপনার হলো বিষয়টা এরকম না দশজন পুলিশ বিশ জন মানুষকে প্রতিহত করছে, টিয়ারশেল ছুটছে, এরকম না। যখন একটা ছাদের একটা কোনায় একটা বিল্ডিং এর উপরে একটা স্নাইপার বসায় দিছে যে face this mob and kill them, ঠিক আছে, মানে এইটা এইটা একটা স্নাইপার বসায় দিছে যে তুমি খালি খালি গুলি করে হত্যা করো, হত্যা করো, হত্যা করো। এটা কি আন্দোলন নিয়ন্ত্রণ নাকি হত্যাকাণ্ড? এগুলো অনেক অনেকগুলো আছে, অনেক বিষয় আছে। আমরা আমি বলি জামাত এবং জামাত ইসলাম এবং bnp ছাত্র শিবির ছাত্র দলের কাছে আমরা আমাদের চাওয়া কি আসলে, মানে আমরা আসলে ছোট সংগঠন, আমাদের রাজনৈতিক অস্তিত্ব ওইভাবে নাই, আমরা কিছু বললে আমাদেরকে হ্যারাসমেন্ট করা সহজ। আমাদের চাওয়া হলো যে মানে হাসিনার বধটা মানে পুরোপুরি রূপে হওয়া দরকার। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান sheikh hasina কে bangladesh এ জায়গা দিয়ে দিয়ে ভুল করছিলেন, ওই ভুল আর কেউ নতুন করে করেন না। ওই ভুলের অনেক জীবন আমরা খেসারত দিছি।
ঠিক আছে, অনেক খেসারত দিছি। এই ভুল যদি আবার করি তাহলে মানে আপনার হলো কি বলবো। এবং awamileague বরাবরই মানে মানুষ হত্যা করতে কোনো দ্বিধা করে না, তাদের উত্তরসূরিরাও এরকম খুনি ছিল। শেখ মুজিবুর রহমান বত্রিশ হাজার মানুষকে খুন করছে, এরা আবার সুযোগ পেলে আবার খুন করবে। আপনারা যারা এই আন্দোলনে সরাসরি আন্দোলনের ম্যাসাকারের সঙ্গে জড়িত না, আমি বলি এই মুভমেন্টে আমি একটা ম্যাসাকারের সঙ্গে জড়িত মানুষ, আমার দ্বারা অনেক ম্যাসাকার হয়েছে। আমি আমি হলো পুলিশকে লাঠি নিয়ে লড়াই করছি, ঢিল দিয়ে লড়াই করছি, ঠিক আছে, আপনার হলো টায়ারে আগুন দিচ্ছি, যেদিকে যেদিকে প্রতিরোধ করা সম্ভব প্রতিরোধ করছি। আমাদের আমরা যারা এই ম্যাসাকারে সম্পৃক্ত, আমি এখানে আমি আমি র্যাবের ওখানে ডিরেক্ট স্টেটমেন্ট দিয়েছি।
আমাদের এই গণ আন্দোলনে আমরা যারা আন্দোলনে সরাসরি ফাইট করেছি এবং লড়াই করেছি, পিকেটিং করেছি, পুলিশকে প্রতিহত করেছি, র্যাব বিজিবিকে প্রতিহত করেছি, আমাদের অনেক আতঙ্কের অনেক কারণ আছে।
হুম।
awamileague রাজনীতির সুযোগ পেয়ে awamileague যদি কৌশলে আগের মতো ভাবে ভারতের সহযোগিতা নিয়ে জয়ী হয়, তাহলে এই আন্দোলনে আমরা যারা খুব মানে হলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছি, আমাদের জন্য পাঁচ বছর পরে হলেও আতঙ্কের কারণ আছে, দশ বছর পরে হলেও আতঙ্কের কারণ আছে। আমি আপনাদেরকে কেন বলতে সেই কথা, দেখেন sheikh hasina র দল প্রতিষ্ঠিত হয়েছে এইরকম ভাবে যে মুক্তিযুদ্ধ নেতৃত্বকারী দানকারী দল, এইরকম ভাবে তারা মার্কেট তৈরি করছে। পাশাপাশি তার তাদের দলের নেতাকে জাতির আব্বা বানাইছে, দলের দলের এই যে জাতির আব্বা বানাইলো, এখন জাতির আব্বা আর মেয়ে আপনার হলো জাতির কন্যা, জাতির কন্যার অধিকার আছে দেশ শাসন করা। জাতির কন্যা শাসন করবে নাকি রাজাকাররা করবে? জাতির কন্যা জাতির কন্যা শাসন করবে নাকি আপনার হলো bnp জামাত করবে? এই যে একটা থিঙ্কিং, এই থিঙ্কিং দিয়ে হাসিনা আপনার হলো আবার যদি ফিরে আসে তাহলে আবার সে স্বৈরাচার হবে। এবং এ শুধু হাসিনা স্বৈরাচার না, ওর বাপও এরকম স্বৈরাচার ছিল, এবং ওর বাপ অল্প দিনের লোভ সামলাতে পারে নাই, না সামলাতে না পাইরা সে বাকশাল কায়েম করে ফেলছে।
জি জি
আমি আপনাদেরকে বলি, এগুলো বলার একটু কারণ আছে, জাস্ট আর এক মিনিটে বলে শেষ করবো। এই যে দেখেন পায়ে বত্রিশ হাজার মানুষকে খুন করলো, মানে মানুষের সাথে কত বড় একটা প্রতারণা করলো শেখ মুজিবুর রহমান।
শেষ করুন।
এখন আপনার আমরা তাকে আবার জায়গা দেবো, আবার সুযোগ দেব। আর একটা বিষয় আছে, যদি এত বড় গণহত্যা করে, এত বড় স্বৈরতন্ত্র কায়েম করে যদি বিচার না হয়, তাহলে এর পরবর্তীতে যে কারোর জন্য এটা বলবে ও এটা তো বিচার হয় না। মানে বিষয়টা এরকম হচ্ছে, রাজাদের কোনো বিচার হবে না, ঠিক আছে, রাজাদের কোনো বিচার হবে না, রাজাদের ফাঁসি হবে না, রাজাদের আপনার হলো রাজাদের দিকে বাঁকা চোখে তাকান যাবে না, রাজারা মরলেও রাজা, বাঁচলেও রাজা, ঠিক আছে। এই যে একটা মানে মানে একটা অবস্থা, আমরা এই জায়গা থেকে যে রাজনৈতিক ব্যক্তিরা তাদেরকে গ্রিন সিগন্যাল দিচ্ছে, এটা মূলত আমি বলি এটা ভারতের একটা আপনার হলো একটা বেল্ট আছে, নিয়ন্ত্রণ বেল্ট।
জি
এই নিয়ন্ত্রণ বেল্টে যারা
জি মানে ভারত ভারতের ভারতের প্ররোচনা, ভারতের হচ্ছে। আমি ল- আলোচনাটা শেষ করতে যাচ্ছি।
একটু বলি, একটু একটু বলি, এই এই নিয়ন্ত্রণ বেল্ট থেকে, এই নিয়ন্ত্রণ বেল্ট থেকে সিদ্ধান্ত হয় আমরা কি পলিসি নেব।
জি, শেষ করতে হবে।
এই নিয়ন্ত্রণ বেল্টের সমস্ত মানুষ একসুরে কথা বলবে। এই জায়গা থেকে আমরা আতঙ্কে আছি যে ভারতের নিয়ন্ত্রণ বেল্টে যারা আশ্রয় প্রশ্রয় দীর্ঘদিন রাজনীতি করছে, sheikh hasina র সময়েও যারা অনেক ভালো ছিল, sheikh hasina র সময়েও যাদের ব্যবসা বাণিজ্য ভালো চলছে, তাদেরকে ভারত চাপ প্রয়োগ করতেছে, তোমাকে তো আমি দেখে রাখছি, তোমাকে তো টাকা পয়সা দিলাম, তুমি তো ভালোই ছিলা, তুমি তো, তোমার তো কেউ মরে নাই, ঠিক আছে, সুতরাং তুমি এখন সেই ঋণ শোধ করো। যার ফলে চক্ষু লজ্জা এড়িয়ে হলেও তারা ভারতের এই উদ্দেশ্যগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবে সামনে। কিন্তু আমরা দেশের মানুষরা, আমি বলতেছি, আমি আমার মতো হাজার হাজার না লাখ লাখ ছেলে পেলে আছে যারা হাসিনার রাজনীতিকে ঠেকানোর জন্য আবার রাজপথে যুদ্ধ করবে, লড়াই করবে, এবং সামনে নির্বাচনে আমরা আসতে দেবো না, যে করে হোক।
হুম, জি
এবং যারা এগুলো বলতেছে, আমাদের করজোরে অনুরোধ যে আপনারা এই কথাগুলো ফেরত নেন, না হইলে মানে আমরা আপনাদেরকে অপছন্দ করা শুরু করব।
জি
হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা নমনীয় হইনি, তাকে যারা সমর্থন করবে, তাকে যারা পৃষ্ঠপোষকতা করবে অথবা একটু স্পেস দেওয়ার চেষ্টা করবে, তাদের প্রতি আমরা নমনীয় হবো না, যেই হোক যেই হোক। এমনিতেই এখন হয়তো বা মানে চুপ করে আসি, গা বাঁচায় চলতেছি, অথবা চুপ করে বলতে ইচ্ছা করতেছে না, সম্পর্ক খারাপ হবে, আমরা দেখতেছি দেখতেছি দেখতেছি, কিন্তু সত্যি সত্যি যদি দেখি আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা হচ্ছে, আওয়ামী লীগের পুনর্বাসনের কাজ হচ্ছে, সেটা ওই হাসান আব্দুল্লাহ সার্জিস হোক, সমন্বয়করা হোক, bnp হোক, জামাত হোক, যেই আওয়ামী লীগের সুবিধা দেয়, অনেক বড় বড় নেতারা, বিরোধী দলীয় নেতারা, জামাত, bnp, তাদের খালাতো ভাই, চাচাতো ভাই আওয়ামী
স্পষ্ট। জি, তার মানে সাধারণ যেই করুক, সাধারণ মানুষের জায়গা থেকে আপনারা কোনোভাবে হতে দিবেন না।
ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই আওয়ামী লীগ করে, ওকে রক্ষা করে, ওকে ওকে শেল্টার দিচ্ছে, অথচ ওই খুনে জড়িত ছিল, ঠিক আছে, ওই আগে হয়তো তাকে শেল্টার দিচ্ছে, এই জন্য সে আবার তাকে শেল্টার দিচ্ছে। এগুলো করেন না, এগুলো আমরা সহ্য করতেছি, সহ্য করতেছি, আজীবন সহ্য করবো নাকি?
হুম।
যখন বলা শুরু করবো তখন কেউ জামাত, bnp সহ ওই সমন্বয় টমন্বয় কেউ কুল করতে পারবে না, একবারে মুখ ছুটলে কাউকে আমরা ছাড়বো না। এগুলো আওয়ামীকে, আওয়ামী লীগকে সুবিধা দেয় এরকম কেউ কোনো আচরণ করেন না।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা জামাতকেও ভালোবাসি, bnp কেও ভালোবাসি, ভালোবাসতে চাই, একসাথে লড়াই সংগ্রাম করছি, কিন্তু আওয়ামী লীগের পক্ষে যায় এরকম কার্যক্রম কেউ যদি করেন, আপনাদের প্রতিদ্বন্দ্বী দরকার, নতুন একটা দল বানান, সেই দল দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু প্রতিদ্বন্দ্বী হিসেবে আওয়ামী লীগকে আনার সাহস কেউ করবেন না।